আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম নই নতুন একটা কালেকশন চলে আসছে গাউনের মধ্যে, হিজাবি গাউন। খুবই সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে অ্যালেক্সের মধ্যে এবং টোটালি নতুন একটা ডিজাইন কিন্তু এটা। চলুন, অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম ধামাকা একটা অফারে কিন্তু এই ড্রেস কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সুন্দর একটা কালার, ব্লু কালারের মধ্যে আছে। প্রিন্টগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট ভিউয়ার্স। এগুলা আপনার একদম লং হবে ফিফটি টু। একটা একটু ডিটেলস বলি এবং দেখাই, বাকিগুলা কালার প্রিন্ট দেখিয়ে দিব, সবগুলা সেম থাকবে ডিজাইনটা। এটা হচ্ছে ফুল ভিউটা আমি দেখিয়েছি, দেখেন কি সুন্দর। এটা লং আছে বাউন্ন, বডি আছে কত maximum forty four, forty six পর্যন্ত পড়তে পারবেন, ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন বডি আপনার একদম থার্টি সিক্স থেকে শুরু করে thirty six, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত পড়তে পারবেন। ফর্টি সিক্স কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, একটাই কিন্তু সাইজ, বডি এবং লং সাইজ একটাই আপনার ফ্রি সাইজ, ঠিক আছে। সো তাহলে বলবেন যে যদি ফর্টি সিক্স ম্যাক্সিমাম হয় তাহলে আমরা যারা thirty six, thirty eight, forty পরবো তারা কীভাবে পরবো? এই যে কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পড়তে পারবেন, ঠিক আছে। সো অ্যাডজাস্ট করে পরলে কিন্তু খারাপ দেখা যাবে না, এটা আরও ভালো দেখা যায়। গাউনগুলো আপনার কুচিটা বেশি দেখা যায়, বুরকার মতো হয় এগুলি। আর এখানে বডিতে চমৎকার একটা ক্রেপ ডিজাইন করা আছে, এখানে শু বাটন করা আছে এবং বাটনের মধ্যে কিন্তু সেম ম্যাচিং কাপড় দেওয়া আছে, আপনার কাপড় দিয়ে বাটনগুলো সেলাই করা আছে। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা দেখেন কি সুন্দর। এবং হচ্ছে স্লিভসটা কিন্তু যে কফ সিস্টেম, স্লিভস হাতাটা যে কফ সিস্টেম আছে, খুব সুন্দর কলার, শার্ট কলার সিস্টেম হাতা, খুবই সুন্দর একটা কালেকশন। আর back part front part same হবে, একটু ব্যাক পার্ট দেখাই আমি একটু। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনে পিছনে সেম কিন্তু কুচি আছে ভিউয়ার্স। সো নিয়ে নেবেন, চমৎকার কালেকশন। প্রাইসটা থাকছে অনলি এগুলো নয়শো পঞ্চাশের কেমন, আমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব। চলুন কালারগুলো দেখাই। সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই কালেকশনগুলো ভিউয়ার্স, একদম ধামাকা অফার। যার যে কটা লাগবে নিয়ে নেবেন। এই খুব সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু নিতে পারেন। Same dress, same gown, same fabrics, আর হচ্ছে শুধু কালার অ্যান্ড প্রিন্ট চেঞ্জ। প্রিন্টের সাথে সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হয়। লং বাহান্ন, বডি আছে maximum forty four, forty six. এই আরেকটা দেখেন, প্রত্যেকটা কালার অ্যান্ড প্রিন্ট সুন্দর। আর কাপড়গুলো হচ্ছে একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে হবে, চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে। কাপড়গুলো খুবই soft and comfortable, premium quality Alex যেটা। সো হাতে পেলে বুঝবেন অনেক সুন্দর একটা কালেকশন, সুন্দর গাউন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও কি সুন্দর কালার দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, টোটালি ডিফারেন্ট। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার আছে, এই যেটা একটু নোট টাইপের কালার, এবং প্রিন্টগুলো দেখেন কি সুন্দর পিস, প্রিন্টগুলো দেখেন কি সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এই হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট পিস, খুবই সুন্দর কালেকশন। এই যে প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমি আরেকটা জিনিস দেখাই একটু, দেখেন তো, এই যে পকেট, এটা কিন্তু পকেট আছে ভিউয়ার্স, আমি একটু দেখাই দিই পকেটটা। এই যেটা ভুলে গেছিলাম আমি, কারণ টোটালি নতুন ডিজাইন, এবং এটা কিন্তু দুই পাশে পকেট আছে, যে খুব সুন্দর, দুই পাশে পকেট আছে, এই পাশে এবং এই পাশে দুই পাশে পকেট আছে, এবং ঘেরও কিন্তু যথেষ্ট পরিমাণ আছে। এগুলো কিন্তু পকেট গাউন, পকেট দুই পাশে পকেট আছে, সুন্দর। সো নিয়ে নিতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আর শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।